আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল্লাহ। বলেন, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল্লাহ, একমাত্র মাবুদ তুমি আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মোহাব্বত লা ইলাহা, লা ইলাহা। আল্লাহ নামের জিকির করবে যারা, আমার আল্লাহর কাছে প্রিয় তারা, আল্লাহর কাছে প্রিয় যারা, জান্নাত প্রবেশ করবে তারা। জোরে লা ইলাহা আল্লাহ, লা ইলাহা আল্লাহ, লা ইলাহা, মোহাব্বত লা ইলাহা। কত সুন্দর মদিনা, আহাজার নাই কোনো তুলনা। আহা কত সুন্দর মদিনা, আহাজার নাই কোনো তুলনা। তোমরা বুঝে কেন বুঝো না ভাইরে, ঈমান হলো মদিনা। লা ইলাহা, মোহাব্বত লা ইলাহা, আরো জোরে লা ইলাহা আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। সবাই বলেন ও আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। তুমি কাউরে বানাইছো সফিউল্লাহ, কাউরে বানাইছো নাজিউল্লাহ, মোর নবীকে হাবিবাল্লাহ। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। তুমি কাউরে বানাইছো কালিমুল্লাহ, কাউরে বানাইছো খলিলুল্লাহ, কাউরে বানাইছো খলিফাতুল্লাহ, কাউরে বানাইছো রুহুল্লাহ, মোর নবীকে হাবিবাল্লাহ। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ। তুমি কাউরে বানাইছো নৌকাওয়ালা, কাউরে বানাইছো মাছওয়ালা, কাউরে বানাইছো সন্তানওয়ালা, কাউরে বানাইছো পাখাওয়ালা, মোর নবীকে উম্মতওয়ালা। আল্লাহ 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 আল্লাহ। তুমি কাউরে বানাইছো তাওরাতওয়ালা, কাউরে বানাইছো জাবুরওয়ালা, কাউরে বানাইছো ইনজিলওয়ালা, মোর নবীকে কুরআনওয়ালা। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ বেড়াদের চালা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে মারকাজুত তারবিয়া হাজী কেরামত আলী ফুরকানিয়া হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে প্রথম বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথি, সম্মানিত অতিথি, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ এবং বিশেষ বক্তাগণ উপস্থিত আছেন অত্র এলাকার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, সমবেশী বন্ধুরা, স্নেহের কচি কচি বাবারা, পর্দার আড়ালে সম্মানিত অবলা সরলা মা ও বোনেরা, আপনাদের খেদমতে আমি আবারও আরেকটা সালাম দিচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। আমরা এখানে জান্নাতের বাগানে বসছি। আপনারা যেভাবে আওয়াজ করলেন, আওয়াজটা হয় নাই ভালোভাবে। আমি আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। আমরা প্রশংসা করব কার? বিপদে পড়লে ডাকবো কাকে? আল্লাহর প্রশংসা ছাড়া অন্য কারোর প্রশংসা করা যাবে? আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন, যদি আমি আল্লাহর প্রশংসা আদায় করো, আমি আল্লাহর নিয়ামত বাড়াই দেব। সুবহানাল্লাহ বলেন।
যদি আমি আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করো, আমি আল্লাহ নিয়ামত বাড়াই দেব। আর যদি আল্লাহর নিয়ামত পেয়ে প্রশংসা আদায় না করো, ইন্না আযাবি লাশাদীদ, আযাব বড় কঠিন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা আমি তোমাকে নিয়ামত দিলাম, যখন তোমার কোনো অস্তিত্ব ছিল না, আমি রব্বুল আলামিন তোমাকে নিয়ামত দিয়ে দুনিয়াতে আনলাম। আমি তোমাকে মায়ের গর্ভে থেকে জমিনে আনলাম, আস্তে আস্তে ধীরে ধীরে তোমারে আমি লালন পালন করলাম। তারপর 1500 বছর পূর্বে আল্লাহ নবী নবীগণের মাতার তাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মত, আল্লাহর নিয়ামত কেমন হবে? বান্দাকে, আমার উম্মতকে আল্লাহ ধীরে ধীরে লালন পালন করার পরে জমিনের মধ্যে হায়াত দিলেন, নেক আমল করার তৌফিক দিলেন। ইন্তেকাল শরীফ হওয়ার পরে, ইন্তেকাল হওয়ার পরে আল্লাহ কবরে আযাব মাফ করে দেন। হাসরের ময়দানে আল্লাহ বান্দাকে, উম্মতি মুহাম্মদীকে গুনাহগুলি মাফ করে দেয় রব্বুল আলামিন। সবচেয়ে বড় নিয়ামত হলো আমার আল্লাহ বান্দাকে গুনাহ মাফ করে জান্নাতবাসী করে দেন। এজন্য আল্লাহ বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন, আমি আল্লাহর প্রশংসা আদায় করে নিয়ামত বাড়ায় দেব। সুবহানাল্লাহ। আমি আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করে নিয়ামত বাড়ায় দেব। আমি আল্লাহর নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করে নিয়ামত বাড়ায় দেব। আমি আল্লাহর প্রশংসা আদায় করে নিয়ামত বাড়ায় দেব। আমি আল্লাহর নিয়ামত পেয়ে যদি তুমি শুকরিয়া আদায় না করো, আমি রব্বুল আলামিন তোমারে পাকড়াও করব। আমি আল্লাহর আযাব বড় কঠিন। বলেন নাউজুবিল্লাহ। আর কেন বা আল্লাহ নিয়ামত আদায় করবেন না? আল্লাহ তো আদম সৈফুল্লাহর উম্মত বানান নাই, আল্লাহ তো নূহ নাজিউল্লাহর উম্মত বানান নাই, আল্লাহ তো মুসা কালিমুল্লাহর উম্মত বানান নাই, আল্লাহ তো ইব্রাহিম খলিলুল্লাহর উম্মত বানান নাই। আল্লাহ ভালোবেসে মায়া করে দয়া করে বাছাই লগ্ন থেকে আমাদেরকে উম্মতি মুহাম্মদী বানালেন। সুবহানাল্লাহ। আল্লাহ বাছাই পর্ব থেকে, সেই সৃষ্টি শুরু থেকে আল্লাহ আমাদেরকে পছন্দ করে একবার দুইবার নয় তিনবার বাছাই করে করে আল্লাহ আমাদেরকে উম্মতি মুহাম্মদী বানালেন। আল্লাহ যে কত ভালোবাসেন আমাদেরকে কেমনে বুঝাইতাম, সময় তো আমার নাই, অল্প সময়। আল্লাহ যে উম্মতি মুহাম্মদীরে কত ভালোবাসেন কেমনে বুঝাইতাম, কেমনে বললে আপনারা বুঝবেন। আল্লাহ বলেন, নবী গো উম্মতদেরকে জানায় দেন, আপনার উম্মত যদি সঠিকভাবে সালাত আদায় করেন, আস-সালাতু ইলা সালাতিল কাফফার। সুবহানাল্লাহ। আপনার উম্মত যদি সালাত আদায় করেন, এক ওয়াক্ত সালাত থেকে আরেক ওয়াক্ত সালাত আসার আগ পর্যন্ত যতগুলি গুনাহ এই মধ্যবর্তী সময়ের মধ্যে হবে, আমি রব্বুল আলামিন উম্মতি মুহাম্মাদের আমলনামা থেকে গুনাহগুলি মাফ করে দেব। শুধু তাই নয়, এখানেই শেষ নয়, একটু ভালোবাসার কথা বলে নেই। আল্লাহ বললেন, আল জুমআত ইলাল জুমআতি কাফার। উম্মতগুলা যখন শুক্রবারে জুমার নামাজ আদায় করবে, যখন আমল করবে, নেক আমল করবে, আগামী এক সপ্তাহ পরে জুমার নামাজ আসার আগ পর্যন্ত এই সপ্তাহের মধ্যে মধ্যবর্তী যতগুলি গুনাহ আছে আমার আল্লাহ মাফ করে দিবেন। হৃদয়ের জানালা তুমি খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। পড়েন, হৃদয়ের জানালা তুমি খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি কুলে নিখিল জাহান। বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি কুলে নিখিল জাহান, তারি প্রেমে কেন সাড়া দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। হৃদয়ের জানালা তুমি খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। ক্ষমা চাও ডুবে যদি পাপ দরিয়া, প্রভু দিবে মাফ করে দয়া বিলায়া। ক্ষমা চাও ডুবে যদি পাপ দরিয়া, প্রভু দিবে মাফ করে দয়া বিলায়া। দরগাহে কেন তার হাত পাতো না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আর রমাদান ইলাল রমাদানিল কাফার। উম্মতগুলা যখন সঠিকভাবে রমজান মাসের রোজা রাখবে, আগামী এক বছর পরে রমজান আসার আগ পর্যন্ত এই মধ্যবর্তী সময়ের গুনাহগুলি আমি আল্লাহ আমলনামা থেকে মাফ করে দেব। আমি একটা কোরআন থেকে আয়াত তেলাওয়াত করেছিলাম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বললেন, এটা আমি অন্যভাবে বোঝাই দিই আপনাদেরকে। আল্লাহ বললেন, আমি আল্লাহকে যদি পাইতে চাও, আমি আল্লাহকে যদি তোমার ইমানের দাবি যদি করতে চাও, আমি আল্লাহকে যদি পাইতে চাও, আমি আল্লাহ তোমার ঠিকানা দিয়ে দিলাম, আমি আল্লাহ তোমারে জানাই দিলাম, রাসূলুল্লাহকে ভালোবাসো, রাসূলুল্লাহকে অনুসরণ করো, নবীকে অনুসরণ করো। আল্লাহর কথা, কার কথা? নবীকে অনুসরণ করো। আল্লাহ জানাই দিলেন উম্মতি মুহাম্মদের, আমার আল্লাহ মেসেজ দিয়ে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, আমি আল্লাহকে যদি পাইতে চাও, রাসূলকে ভালোবাসো, রাসূলকে অনুসরণ করো। আর যখন তুমি রাসূলকে ভালোবাসবা, আর যখন তুমি রাসূলুল্লাহর অনুসরণ করবা, আমি আল্লাহ নিজে তোমাকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি নিজে তোমাকে ভালোবাসবো। কেউ যদি ইমানের পূর্ণাঙ্গ দাবি করে যে আমি ইমানদার মুমিন, তাহলে আল্লাহর কথা অনুযায়ী, আল্লাহর কোরআন অনুযায়ী আপনাকে রাসূলুল্লাহ ভালোবাসতে হবে, নবীজিকে অনুসরণ করতে হবে। যদি ইমানদার নিজেকে দাবি করতে হয়, আল্লাহ নিজে বললেন, যখন তুমি আমি যখন তাফসীর গবেষণা করলাম, যতগুলো তাফসীর আমি পড়লাম, তাফসীরে ইবনে কাসিরের বর্ণনায়, তাফসীরে উসমানীর বর্ণনায় কত সুন্দর চমৎকার আমি ব্যাখ্যা পেলাম। আরে কত ভাগ্যবান আমরা উম্মতে মুহাম্মদী। আমার মনে দুঃখ লাগে, আজকে আমাদের শান্তির অভাব, কারণ রসুলের সুন্নতের অভাব। কথা ঠিক কিনা? আজকে আমাদের শান্তির অভাব কারণ রসুলের সুন্নতের অভাব। আজকে আমাদের ভালোবাসার অভাব কারণ রসুলের মহাব্বতের অভাব। আল্লাহ তো আমাদেরকে মেসেজ দিয়ে দিলেন, যদি আমি আল্লাহকে পাইতে চাও, রাসূলুল্লাহর মহাব্বত করো, ভালোবাসো, ইত্তেবা করো, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। শুধু ভালোবাসা নয়, আমি আল্লাহ তোমাদের গুনাহগুলিও মাফ করে দেব। সুবহানাল্লাহ। আমি আল্লাহকে সব সময় ক্ষমাশীল হিসাবে পাইবা। আরে কেমনে বুঝাই তবে নবীর সম্মান আর দাম কত? আরে আরবি ভাষাটারে যেন আমার আল্লাহ নবীর নাম দিয়ে সাজাইছেন। সুবহানাল্লাহ। আমার নবীর সম্মান আর দাম আল্লাহ কত দিলেন? আরবি 29টা অক্ষরকে যেন আমার আল্লাহ নবীর নাম দিয়ে সাজাইছেন। আমি যদি আলিফ থেকে ইয়া পর্যন্ত বলি আমার নবীর নাম, আমি যদি আলিফকে টান দিই আমার নবী আহমদ, আমি যদি বা কে টান দিই আমার নবী বাশির, আমি যদি তা বলি আমার নবী তাকি, সবচেয়ে বড় মুত্তাকি আমার নবী। সুবহানাল্লাহ। আমি যদি থা বলি আমার নবী আর সাকিব মানে হলো ধ্রুবতারা। আমি যদি জিম বলি আমার নবী জামিল, সবচেয়ে সুন্দর ছিলেন আমার নবী। আমি যদি হা বলি আমার নবী হামিদ সবচেয়ে বড় প্রশংসাকারী। আমি যদি বলি খ, আমার নবী খাতামুন নবিয়্যিন, নবীর পর আর কোনো নবী আসবে না। আমি যদি দাল বলি আমার নবী দাইয়ান ইলাল্লাহ। আমি যদি জাল বলি আমার নবী জাকি। আমি যদি র বলি আমার নবী রাহমাতুল লিল আলামিন। আমি যদি যা বলি আমার নবী জায়াল জান্নাত, দুনিয়া থেকে জান্নাত ঘুরে আসেন। আমি যদি সিন বলি আমার নবী সাইয়্যিদুল বাশার, আমার নবী সাইয়্যিদুল আম্বিয়া। আমি যদি শিন বলি আমার নবী শাফিউল মুজনাবিন। আমি যদি সাদ বলি আমার নবী সাফিউল্লাহ। আমি যদি দাদ বলি আমার নবী দমিন উম্মতের সবচেয়ে বড় জিম্মাদার আমার নবী, সুবহানাল্লাহ। আমি বলি তো আমার নবী তোহা, আমার নবী তয়্যিব। আমি বলি জ আমার নবী জহির। আমি বলি আইন আমার নবী আব্দুল্লাহ। আমি বলি গয়না আমার নবী গরুর সবচাইতে বড় আত্মমর্যাদা ছিল আমার নবী, সুবহানাল্লাহ। আমি বলি ফা আমার নবী আল ফারেক, হক এবং বাতিলের চূড়ান্ত ফয়সালাকারী আমার নবী। আমি যদি বলি কফ আমার নবী কারিউল কোরআন, এই জমিনের মধ্যে সর্বপ্রথম কোরআন তেলাওয়াতকারী। আমি যদি বলি কাফ আমার নবী কাফিলুল উম্মাহ, উম্মতের জিম্মাদার, সুবহানাল্লাহ। আমি যদি বলি লাম আমার নবী লামিউস শয়তান, শয়তানের সবচাইতে বড় নিন্দাকারী। আমি যদি বলি মিম আমার নবী মুহাম্মদ, আমার নবী মুজাম্মিল, আমার নবী মুদ্দাসসির, আমার নবী মাহবুব, আমার নবী মানসুর, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যদি বলি নুন আমার নবী নাজির ও নূরে মুজাসসাম। আমি যদি বলি ওয়াও আমার নবী ওয়াকিল। আমি যদি বলি আহারে আমার আল্লাহ আমার নবীর কত সম্মান দিলেন, ভালোবাসা দিলেন। আমার আল্লাহ নবীর কত সম্মান দিলেন, আমরা আল্লাহ নবীর কত সম্মান দিলাম। আমি যদি বলি হ্যাঁ আমার নবী হাশেম, আমি যদি বলি হামজা আমার নবী আল আমিন, আমি যদি বলি ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। মুহাব্বত দুরূদ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা মুহাম্মদ। মুহাব্বত আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলিহি। अल्लाह का फरमा मेरा नबी का, अलम नशरह लका सदरक। अल्लाह का फरमा मेरा नबी का, वरफअना लका ज़िक्रक। अल्लाहुम्मा सल्ली अला মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। আহারে নবীর কত দাম, উম্মতে মুহাম্মদের কত দাম, একটু আপনাদেরকে বলি। আল্লামা ইমাম বুখারী, ইমাম মুসলিম সহিহ বুখারীর বর্ণনায়, সহিহ মুসলিমের বর্ণনায় হাদিসটা এসেছে। قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। আমার নবী বললেন, আপনি যদি নিজেকে পূর্ণাঙ্গভাবে ইমানদার দাবি করতে চান, আপনি যদি নিজেকে মুমিন বান্দা দাবি করতে চান, আপনি কখনোই নিজেকে ইমানদার বান্দা দাবি করতে পারবেন না, আপনি কখনোই পূর্ণাঙ্গ মুমিন বান্দা হতে পারবেন না। নবী বললেন, যখন আপনি নিজেকে নিজের বাবা মা, নিজের ভাই বোন, আত্মীয় স্বজন, স্ত্রী, পুত্র, সন্তানের থেকে যদি, আমার নবী বললেন, যদি আমাকে মহাব্বত না করো, যদি আমি রসুলকে ভালো না বাসো, সহিহ বুখারীর বর্ণনায় এই হাদিসটার পক্ষে সমস্ত মুহাদ্দিসগণ একমত, লা ইউমিনু আহাদাকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত আপনি নিজের জীবনের থেকে রাসূলুল্লাহকে ভালো না বাসবেন, আমার নবী বললেন, ততক্ষণ পর্যন্ত তুমি প্রকৃত মুমিন বান্দা হতে পারবা না। আমি উম্মত বাংলাদেশি, হৃদয়ে তোমার ছবি এঁকেছি নবী, হৃদয়ে তোমার ছবি এঁকেছি। আমি উম্মত দূরদেশি, হৃদয়ে তোমার ছবি এঁকেছি নবী, হৃদয়ে তোমার ছবি এঁকেছি। আমি উম্মত বড় অসহায়, কেউ কারো দুঃখ নবী বুঝে না যে হায়। আমি উম্মত বড় অসহায়, কেউ কারো দুঃখ নবী বুঝে না যে হায়। ব্যথার ব্যথি তুমি আমি জেনেছি, হৃদয়ে তোমার ছবি এঁকেছি নবী, হৃদয়ে তোমার ছবি এঁকেছি। করুণ সুরে ডাকি আমি গুনাহগার, দেখা দাও গো নবী দেখাও দিদার। দরুদের মালা গেতে রেখে দিয়েছি, মিলাদের মালা গেতে রেখে দিয়েছি, হৃদয়ে তোমার ছবি এঁকেছি নবী। আমি উম্মত বাংলাদেশি, হৃদয়ে তোমার ছবি এঁকেছি নবী।
আমি উম্মত দূরদেশী, হৃদয়ে তোমার ছবি এঁকেছি।